হ্যালো বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো আপনাদের বন্ধু আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। বিউটিফুল ভিডিও কি থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। তো বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা ইমোর নতুন ফিচারগুলি, ইমোর নতুন আপডেট ফিচারগুলি কীভাবে ব্যবহার করবেন আজকে এই ভিডিওর মধ্যে A to Z step by step দেখাতে চলেছি। তার আগে বলে দেবো, নতুন বন্ধুরা অবশ্যই কী করবেন, RJ Surya trust channel subscribe করে নেবেন। আর বন্ধুরা, আপনারা অনেক বিদেশে থাকেন, বিদেশে যারা থাকেন তারাই কিন্তু ইমো বেশি ব্যবহার করেন। তো বন্ধুরা, আমরা ভিডিও কল করেন বা অডিও কল করেন বা আপনাদের মোবাইলে অনেক ডকুমেন্টস থাকে, ইমো কিন্তু কী করে আপডেট দেয়, সেটিং কিন্তু চেঞ্জ হতে থাকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা রিকোয়েস্ট করবো, কেউই টেন টেন দেখবেন না, টেন টেন দেখলে কিছু বুঝতে পারবে না। আমি আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ যে আপনাদের 2025-এ যে নিউ নিউ আপডেটগুলি কীভাবে স্টেপ বাই স্টেপ অ্যাড হয়েছে আর কীভাবে আপনারা সেট আপ করবেন। আপনাদের কিন্তু খুবই ইমোর মধ্যে খুবই কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিস আপনারা ইউজ করেন, বন্ধুকে অনেক কিছু ডকুমেন্টস শেয়ার করেন বা আপনারা ভিডিও কল করেন, অডিও কল করেন বন্ধু বান্ধবীদের সাথে। আপনাদের কিন্তু অনেক প্রাইভেসি সেটিং লিক হয়ে যায়, আপনারা কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়ে যান। তার বন্ধুরা, যারা ইমো ব্যবহার করেন, নতুন বন্ধুরা, পুরো বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করবো 2025-এ আজকের এই ভিডিওটি অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখবেন। বন্ধুরা, আরেকটা রিকোয়েস্ট করবো, আমি আরেকটা সেটিংসের ভিডিও নিয়ে আসবো। আজকে স্টেপ দেখাবো 2025-এর যে নিউ আপডেট সেটিংসগুলি, আপনারা নিউ আপডেট যে ফিউচারগুলি, আপডেট সেটিংসগুলি, সেগুলো কীভাবে ইউজ করবেন। আর আগামীকাল আমি নিয়ে আসবো ইমো বিগ গ্রুপের কিছু আপডেট সেটিংস 2025-এর, সেগুলি অ্যাপ্লাই হচ্ছে, আপনারা কীভাবে সেটিংস করবেন। তো বন্ধুরা, বারবার রিকোয়েস্ট করবো প্রতিবারের মতো যে আপনারা কী করবেন, প্লে স্টোরে যে ইমোগুলি ইউজ করছেন, প্লে স্টোরে ইমোগুলি, সেগুলি আপডেট করে নেবেন। সেগুলি আপডেট করলে কী হবে, নিউ ফিচারগুলি পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। তো চলুন বন্ধুরা, বেশি বকবক না করে ভিডিওটি স্টার্ট করবো। একটা লাইক দিয়ে আর শেয়ার যদি বসে থাকে বেল লাগিয়ে বসে পড়ুন। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আপডেট করার পর ইমোটি যখন ওপেন করবেন, আপনার কাছে এরকম ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আমি কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো। তো বন্ধুরা, সেটিংগুলি ধ্যান দিয়ে দেখতে থাকুন। আপনারা বন্ধু কাউকে ভয়েস পাঠান, এই যে দেখতে পাচ্ছেন এই ভাইটি আমাকে ভয়েস পাঠায়, এই ভাইটিকে কিন্তু ভয়েসটি টিপে ধরে যে কাউকে শেয়ার করে দিতে পারি, ঠিক আছে? তাহলে কিন্তু ভাইটি ভয়েসটি আমি যে কাউকে শেয়ার করে দিলে ভাইটি কিন্তু কি ভয়েস পাঠায়, যে আমরা যে কাউকে শেয়ার করে তার কিন্তু অনেক সমস্যা হতে পারে, বা আমার এই ভয়েসটি সে কিন্তু এরকম টিপে ধরে শেয়ার করে সে কিন্তু অনেক সমস্যা কিন্তু আমার করতে পারে। তো এইগুলি এগুলো স্টেপ বাই স্টেপ অনেক সেটিংস দিচ্ছে ইমো, আমরা দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ যে কীভাবে এগুলি বন্ধ করবেন। আপনি কাউকে ভয়েস পাঠাবেন, ভিডিও পাঠাবেন, ভিডিও কল করবেন, অডিও কল করবেন, সব সেফটি পেয়ে যাবেন। আমরা অ্যাকাউন্টটা প্রপার সেফটি আমি সেটিংস দেখিয়ে দেবো। তো ভিডিওটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো সেটিংস দেখতে হলে কী করতে হবে, সবার প্রথমে যে প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকন টাচ করে দেবেন। প্লাস আইকন টাচ করে দেখতে পাবেন মোর বলে একটি ফিচার, তো মোরে টাচ করে দেবেন। তো সর্বফার্স্ট আমি কী কথা বলে রাখি, আমি কিন্তু দুটো সেটিংস বিষয়ে কথা বলবো, যেটা হচ্ছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি আর সেটিংস। এই দুটো সেটিংস যদি আমরা জেনে নেন ইমোতে আমাদের কোনো প্রবলেম হবে না, আমাদের প্রপার আইডিটি গুরুত্বপূর্ণ থাকবে, আমাদের প্রপার ডকুমেন্টস সেভ থাকবে। 2025-এ এই সেটিংসগুলিকে অবশ্যই কেউ মিস করবেন না। তা চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই। তো আমরা প্রথমে দেখে নেবো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ঢুকে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যখন ঢুকবেন, উপরে দেখতে পাবেন একটি ব্লু আইকন দেখতে পাবেন, সেখানে চক্র মতো হচ্ছে, সেটা জাস্ট টাচ করে দেবেন। সেটা টাচ করে দেখতে পাবেন এখানে আমাদের কিছু পারমিশন ইনেবল দেখাচ্ছে। তো প্রথমে দেখাচ্ছে ব্লক অ্যান্ড স্ক্রিনশট কল। তো আপনারা যদি এটা প্রোটেক্ট করে দেন, আমার যেন প্রোটেক্ট করা আছে, আমি যদি কাউকে কল করি বা ভিডিও কল করি, আমার কিন্তু কেউই স্ক্রিনশট নিতে পারবে না। আর তারপরে একটি সেটিংস দেখাচ্ছে, দেখুন অ্যাড মি ফোন নম্বর। আমরা ফোন নম্বর দিয়ে অনেকজন আপনাকে অ্যাড করে জ্বালাতন করে, আপনারা বিদেশে থাকেন বা আমাদের ঘরে ফ্যামিলির নাম্বার দিয়ে অনেকজন কিন্তু ইমোতে জ্বালাতন করে। তো আপনারা যখন এখানে ইনিবেল করে দেবেন, যখন টাচ করবেন এখানে দেখতে পাবেন ইনিবেল যদি করে দেন, not allow যদি করে দেন, তাহলে কিন্তু কেউই আপনার ফোন নাম্বারটা দিয়ে আপনাকে জ্বালাতন করতে পারবে না অ্যাড করে। তো আশা করি বুঝতে পারছেন এই সেটিংসগুলো আপনাদের মনের মতো করবেন। তারপর দেখতে পাবেন খুবই গুরুত্বপূর্ণ সেটিংস দিয়ে দিচ্ছে লক প্রোফাইল। এখানে যদি আপনি ইলিমেল করে দেন তা আপনার প্রোফাইলটি প্রপার এরকম সাদা হয়ে যাবে, লক হয়ে যাবে, ঠিক আছে। আর কেউই কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না। এটা যদি সেটিংস ইয়ে করে দেন কেউ কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না, প্রোফাইলটি কিন্তু লক হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখতে পাবেন block and screenshot for profile. তো এখানে টাচ করে দিলে কী হবে দেখতে পাবেন ব্লক অ্যান্ড স্ক্রিনশট প্রোফাইল, আমরা প্রোফাইলটি দেখতে পাবেন এরকম কেউ সাদা থাকবে আর কেউই কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না। তো উপরে সেটিংসটি আমরা করলে কিন্তু সাদা হয়ে যাবে, আর নিচের সেটিংসটি করলে আমরা কিন্তু কেউই স্ক্রিনশট নিতে পারবো না। তাছাড়া করি এই ব্লু চক্রটি আমরা যদি একবারে ভিউ ডাইরেক্টলি ওপেন করে দেন তা সব কটা সেটিংস অন হয়ে যাবে। তো আমরা সব কটা সেটিংস আমরা মনের মতো করে অন করবেন। তো চলুন আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন নিচে দেখা যাচ্ছে ইনভিজিবল ফ্রেন্ড। আপনাদের বন্ধুরা অনেকজন মানে পার্সোনালে কল করে বা পার্সোনালে মেসেজ করে ব্যক্তিগত জিনিস, আপনাদের ফ্যামিলির কিন্তু অনেকজন আপনার মোবাইলটি কিন্তু হাতে নেই, মা বাবা হোক দাদা হোক ভাই হোক আপনার ফ্যামিলিটি নেই। তো আপনারা কী করবেন, ইচ্ছা মতো ইনভিজিবল ফ্রেন্ড করে রাখতে পারবেন। ইনভিজিবল ফ্রেন্ড যদি আপনারা কীভাবে করতে হয় না জানেন, দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে মোবাইলটি নড়িয়ে দিলেই কিন্তু আপনার ফ্রেন্ডটি গায়েব হয়ে যাবে। একটা খুবই জাদুর মতো ফিউচার, আপনারা কিন্তু অ্যাড করে এটা ইউজ করতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো যে ইনভিজিবল ফ্রেন্ড কীভাবে সেটিং করবেন সেটি দেখে অবশ্যই এই কাজটি করতে পারবেন। তারপরে নিচের দিকে একটা চলে যাবো, দেখতে পাবো বন্ধু এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ সেটিং দিচ্ছে ফ্যামিলি গার্ড। তো বন্ধুরা ভিডিওটি আপনারা ভাববেন খুবই ছোট্ট ভিডিও আর কি সামান্য ভিডিও না বন্ধু, আজকে ভিডিওটা যদি আপনি দেখে নেন ইমোতে কিন্তু আপনি প্রপার সেফটি পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। ফ্যামিলি গার্ড বলে একটা ফিউচার পেয়ে যাবেন, ঠিক আছে। ফ্যামিলি গার্ডে যখন টাচ করে দেবেন দেখতে পাবেন এখানে আপনার আইডি তিনটে মেম্বারের সাথে আপনি অ্যাড করে রাখতে পারবেন। তো জেনারেটর যখন ক্লিক করে দেবেন দেখতে পাবেন আপনার আইডিতে যত পার্সোনাল আপনার ফ্যামিলির বন্ধুরা আছে তাদেরকে কিন্তু আপনি তিনজনকে এখানে অ্যাড করে রাখতে পারবেন। এই বিষয়টি আমরা জানতে তারা কিন্তু আপনার আইডিটি যদি কেউ হ্যাক করতে চায় তো অবশ্যই ফ্রেন্ডটার কাছে মেসেজ যাবে, বা এই আইডিটি যদি কেউ হ্যাক করতে চায় আমার কাছে কিন্তু মেসেজ আসবে। তো ফ্যামিলি কার্ড হিসেবে যদি জানতে হয় অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো আমি, আপনার ফ্যামিলি কার্ড হিসেবে পুরো প্যাক কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো তারপর একটা সেটিংস দিয়ে দিয়েছি আমরা 2025 একটি update setting, password passcode lock. তো পাসকোড লক যখন টাচ করবেন এমনি প্যাটার্ন লক কিন্তু আপনারা কিন্তু একটা করে নিতে পারবেন। আপনার মোবাইলে কিন্তু অনেকজন হাত দেয় এবং কিন্তু ইমো ওপেন করে দেখে আপনারা কী কার সাথে কথা বলছেন বা কোথায় যান কী করেন। তো আপনারা কিন্তু এইটাও ভিডিও আমার কিন্তু বানানো আছে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা কিন্তু যেয়ে দেখতে পারেন। তো তারপর একটি সিস্টেম পেয়ে যাবো লগ ইন প্রোটেক্ট, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস বন্ধু। এই সেটিংসটি যদি আপনারা অন করে দেন আপনাদের বন্ধু ইমোটা হ্যাক করা, দেখতে পাচ্ছেন বন্ধুরা ইমো জগতে হ্যাকারের ইয়ে বেড়ে গেছে, তো আমরা কিন্তু ইমোটা হ্যাক করা প্রপার কিন্তু কমে যাবে, কেউই কিন্তু আমরা ইমোটা হ্যাক করতে পারবো না। তো এই লগ ইন প্রোটেক্ট হিসেবেও কিন্তু আমার ভিডিও আনা আছে, ভিডিও ডিসক্রিপশনে পরপর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যে এই ভিডিওটা দেখতে পাবেন। তো বন্ধুরা আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস অ্যাড হয়েছে 2025-এ, আমরা এই ভিডিওটি স্কিপ করে দেন সেই সেটিংসগুলি সম্বন্ধে জানতে পারবেন না, আর আমরা কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে চলেছেন। তো চলুন আমরা একটা একটা করে যাবো, একসাথে সব কটি সেটিংস দেখানো অসম্ভব ব্যাপার, আর ভিডিওটা স্কিপ করবেন না। প্রত্যেকটা সেটিংস আপনাদের খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, আর এক একটা একটা করে করে নেবেন, আমার ভিডিও দেখবেন আর করবেন, স্কিপ করবেন না তাহলে মিস করবেন।
তো ম্যানেজ ডিভাইস, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস একটা এমন গুরুত্বপূর্ণ সেটিংস বন্ধু ইমো অ্যাড করেছে। তো ম্যানেজ ডিভাইসে যখন টাচ করবেন, আপনার মোবাইলে আপনার ইমোটি কতগুলো ডিভাইসে চলছে বা কয়টি ইমোতে লগ ইন আছে সব কিছু এখানে স্টেপ বাই স্টেপ দেখাবে, ঠিক আছে। আপনার মোবাইল ছাড়াও আদার্স যে মোবাইলে ইমোগুলি চলছে সেই ডিভাইসটা শো করবে, আর তার সাথে ডিলেন্স ব্লুর অপশন চলে আসবে। আপনার ইমোটি অনেকজন আপনার অজান্তে ওটিপি নিয়ে হ্যাক করে নেয়। তো বন্ধুরা অবশ্যই কী করবেন, এই যে ম্যানেজ ডিভাইস ব্লু অপশানটি এটি অন করে রাখবেন। আর কী করবেন, এখান থেকে আপনারা এখান থেকে ডিলিট করতে পারবেন এই অপশানগুলি। তো ম্যানেজ ডিভাইস সম্বন্ধেও ভিডিও আনা আছে, আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে আপনারা ম্যানেজ ডিভাইস সম্বন্ধে জানতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন খুব কতটা গুরুত্বপূর্ণ সেটিংস, এই সেটিংসটি অবশ্যই অন করবেন। তারপরে নিচে একটা সেটিংস দেখতে পাবেন, এখানে কী দেখতে পাবেন আপনি কতজনকে ব্লক করে রেখেছেন তাদের এখানে আনব্লক করতে পারবেন, ব্লক করতে পারবেন, ঠিক আছে। তো সেটাও আবার ভিডিও আনা আছে, সেটার লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সেটা যেও দেখে আসবেন। তো তারপরে একটা সেটিংস দিয়ে দিয়েছে বন্ধু, খুবই গুরুত্বপূর্ণ সেটিং। আপনাকে ইমোতে আপনি কোথায় কাজে থাকেন বা কোনো ব্যবসা বাণিজ্য থাকেন, আপনাকে কিন্তু ইমোতে কল দিয়ে ডিস্টার্ব করে। দেখতে পাবেন কল বলে একটি ফিচার, কলে যখন টাচ করবেন বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো বন্ধুরা এখানে দেখতে পাবেন এভরি ওয়ান, my contact এবং নোবডি, আপনারা ইচ্ছা মতো করে রাখতে পারেন, তাহলে কিন্তু কেউই আপনাকে কল করে ডিস্টার্ব করতে পারবে না। তারপরে একটা সেটিংস দেখতে পাবেন বন্ধু, অনলাইন স্ট্যাটাস লাস্ট সিন। তো বন্ধু এই সেটিংসটিও খুব গুরুত্বপূর্ণ সেটিংস, এখানে যখন টাচ করবেন আপনাদের কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো দেখতে পাবেন আপনি যখন অনলাইন আসেন আপনার সব বন্ধুরা বা যারা আছে তারা কিন্তু দেখতে পায়। তো আপনারা ইচ্ছা মতো এখানে সেটিংস করতে পারেন, আপনি কেউই দেখতে পাবে না আপনি কখন অনলাইনে এসেছেন বা যাকে দেখাতে চাইছেন তাদেরকে দেখিয়ে এখানে সেটিংসগুলি করে রাখতে পারেন। তো এগুলি সম্বন্ধে আরও জানতে দেখতে পাবেন এখানে উপরেও লেখা আছে, এগুলি সম্বন্ধে এটি জানতে পারবেন। তো এগুলো সম্বন্ধে স্পেশাল স্পেশাল ভিডিও আনা আছে, আমি যতগুলো পারবো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেগুলো সম্বন্ধে আলাদা আলাদা আপনারা ভিডিওটা দেখে সেটিংসগুলো করতে পারেন। তা চলুন আরও কিছু সেটিংসের বিষয়ে আলোচনা করবো, আরও কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিংস ইমোতে অ্যাড করছে, সেই সেটিংগুলোর বিষয়ে আলোচনা করবো। তো একটু উপর দিয়ে উঠলে দেখতে পাবেন ইনপুট সেটিংস, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। এটা যখন ক্লিক করবেন, আপনি যখন কাউকে মেসেজ টাইপিং করেন সে কিন্তু বুঝতে পারে যে আপনি মেসেজ টাইপিং করছেন, ঠিক আছে। তো তখনই সে কিন্তু সাবধান হয়ে যায় বা অনেক রকম সমস্যা হয়, আপনারা কিন্তু ইচ্ছা মতো এটা করে রাখতে পারেন। চারটি সেটিংস দিয়ে রেখেছে, every one, my contact, custom, nobody. তো এভরি ওয়ান মধ্যে বলতে বলতে কি আমরা সবাই দেখতে পাবে, মাই কন্ট্যাক্ট মানে আমরা পার্সোনালি যতজন অ্যাড আছে তা দেখতে পাবে, কাস্টম মানে আপনি যাকে সেট করে রাখবেন, এখানে যখন টাচ করবেন এখানে সেট করা অপশান আসবে, তারাই দেখতে পাবে। আর নোবডি যদি করে দেন কেউই দেখতে পাবে না আপনি যেরকম মেসেজ টাইপিং করছেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিংসে আমি চলে যাব, সেগুলো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আপনাকে বন্ধুরা এখানে দেখতে পাবেন নিচে একটি সেটিংস দেখিয়ে দিয়েছে গ্রুপ বলে। তো এখানে যখন টাচ করবেন আপনাকে কিন্তু অনেক গ্রুপে অ্যাড করে জ্বালাতন করে। আপনারা যদি এখানে শেষ সিস্টেম করে দেন, আপনি যাকে পারমিশন দেবেন সেই আপনাকে অ্যাড করতে পারবে, বা আরও এভরি ওয়ান বা মাই কন্ট্যাক্ট আমরা ইচ্ছা মতো এখানে করে রাখতে পারেন। তো আমরা এখানে কিন্তু গ্রুপে অ্যাড করে চালাতে পারবো না। তো বন্ধুরা আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আমি দেখিয়ে দিতেছি, এই সেটিংগুলো অবশ্যই মিস করবেন না, মিস করলেই কিন্তু আপনারা কিন্তু অনেক প্রবলেমের মধ্যে পড়তে চলেছেন। তো দেখতে পাবেন এখানে একটি সিস্টেম দিয়ে দিয়েছে মাদার্স ফর অ্যাডমি। তো আপনি এখানে যখন টাচ করে দেবেন আপনি দেখতে পাবেন এখানে কিন্তু অনেক রকম কিন্তু ইমো আইডি, মা প্রোফাইল শেয়ার, QR code, মানে এইগুলিতে কিন্তু আপনাকে পার্সোনালি অ্যাড করে কিন্তু অনেক বন্ধুরা জ্বালাতন করে। তো আপনি যদি এগুলো অন করে দেন তাহলে কিন্তু কেউই আর আপনাকে জ্বালাতন করতে পারবে না, বা আপনাকে এসব জায়গাতে গেলে, ভয়েস ক্লাব গেলে বা আমরা গিফট করলে সেসব জায়গা থেকে আপনাকে পার্সোনালি কেউই অ্যাড করতে পারবে না। তারপর উপরে একটা সিস্টেম দিয়ে দিয়েছে, দেখবেন ফোন নাম্বার বলে, তো জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখতে পাবেন ওই যে সিস্টেম অ্যাড ডাইরেক্ট মি, আপনি not allow যদি ক্লিক করে দেন আপনার ফোন নাম্বার দিয়ে আপনাকে কেউ অ্যাড করে জ্বালাতন করতে পারবে না। তো আপনার ইচ্ছা মতো নিজের সিস্টেম মতো আপনারা এগুলোই ব্যবহার করবেন। ইমো টিমকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে বা ইমো আমাদের ইমো ইউজারের পক্ষ থেকে যে এত সুন্দর এত সুন্দর সেটিংস এখানে অ্যাড করার জন্য। তারপরে একটা সেটিংস দেখতে পাবেন বন্ধু, অ্যাড টু কন্ট্যাক্ট। তো যেখানে যখন টাচ করবে তখন দেখতে পাবেন আপনার কিন্তু ফোন নাম্বার থেকে এখানে কন্ট্যাক্টে অ্যাড হয়, তো সেগুলোকে আপনি নিজের ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারবেন। তো বন্ধুরা তার নিচে একটা খুবই গুরুত্বপূর্ণ সেটিংস দিয়ে দিয়েছে বন্ধুরা, আমি যেটা প্রথমে আলোচনা করেছিলাম যে আপনি যদি কাউকে ভয়েস পাঠান সেই ভয়েসটি কিন্তু অন্যজনের শেয়ার করে দিয়ে আমরা কিন্তু অনেক সমস্যার মধ্যে ফেলাতে পারে বা আপনার গুরুত্বপূর্ণ ভয়েসটি ছিল সেটি কিন্তু লিক করতে পারে। তো আপনারা খেয়াল খুশি মতো এখানে অ্যাড করতে পারেন বা আমরা এখানে কাস্টম করে যাকে খুশি বলতে পারেন, শেয়ার করতে সেরকম পারমিশনও দিতে পারেন। আমরা দেখতে পাচ্ছেন উপরে অবশ্যই দিয়ে দিয়েছে, এটা একটি খুবই নিউ। তো বন্ধুরা 2025 একটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস ইমোর। তো এই সেটিংসটি আপনারা ইচ্ছা মতো করে রাখবেন। তো অবশ্যই বন্ধুরা এই সেটিংস খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, আপনারা ইচ্ছা মতো করে রাখবেন, আপনারা কিন্তু অনেকটা ফেসিলিটি পাবেন। তারপর নিচে একটা দেখতে পাবেন আমরা স্টোরি ছাড়েন, সেগুলি আমরা ইচ্ছা মতো এখানে এভরি ওয়ান করে বা যে কোনো সিস্টেম করে আপনারা কিন্তু নোবডি করে বা কাউকে দেখাতে পারেন না, আপনারা কিন্তু সেটিংসই করতে পারেন। তো চলুন খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিংস এখন দেখতে চলেছি, আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসটি অবশ্যই আমরা বুঝতে পেরেছেন, নয়তো কমেন্ট বক্স খোলা থাকবে, আমরা যদি কিছু গুরুত্বপূর্ণ সেটিংস মিস হয়ে যায়, আমার অনেক বড় ভিডিও হতে চলেছে, তো অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে কিন্তু নেক্সট টাইম কী করবো আমি কিন্তু আরও একটা ভিডিও আনার চেষ্টা করবো। তো চলুন দেখতে নেবো সেটিংসে কী কী গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিংস দিয়ে অ্যাড করেছে ইমো টিম থেকে। তো অবশ্যই বন্ধুরা সেটিংসে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিংস অ্যাড করেছে, তা আমরা অবশ্যই একটা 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 করে স্টেপ বাই স্টেপ দেখে নেবো। তো 2025 একটি খুবই গুরুত্বপূর্ণ সেটিং, নোটিফিকেশনে টাচ করে দেবেন, নোটিফিকেশন টাচ করে দেখবেন পুরোটা চেঞ্জ হয়ে গেছে। আমরা পুরো নোটিফিকেশন সেটিংস কিন্তু নোটিফিকেশন সেটিংসগুলো এখানে পেয়ে যাবেন। নোটিফিকেশন সেটিংসে কিন্তু স্টেপ বাই স্টেপ আমার একটা ভিডিও আনা আছে, ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটা ভিডিও লিঙ্ক আমি দেওয়ার চেষ্টা করবো, আমরা কিন্তু ওখান থেকে দেখে নেবেন নোটিফিকেশন কীভাবে সেটিংস করবেন। তারপর দেখতে পাবেন বন্ধুরা ফাংশনের একটা খুবই গুরুত্বপূর্ণ সেটিং, এটা সম্বন্ধে আমাদের স্পেশাল একটা ভিডিও আনা আছে, আপনারা জন্য সেই ভিডিওটার লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সেটা যেয়ে দেখে আসতে পারবেন। তো দেখতে পাবেন চ্যাট বলে একটা ফিচার নিউ 2025 অ্যাড করেছে ইমো টিম থেকে। তো যখনই এখানে টাচ করবেন দেখতে পাবেন এখানে কিন্তু চ্যাট ব্যাকআপ নিতে পারবেন এবং এটার জন্য আমার একটা স্পেশাল ভিডিও আনা আছে, আমরা কিন্তু সেটা যে দেখে নিয়ে আসতে পারেন। তো দেখতে পাবেন এখানে স্টোরেজ অ্যান্ড ডাটা খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, এখানে টাচ করে দেবেন বন্ধু, আমরা এখানে ম্যানেজমেন্ট ডাটা আমরা এখানে দেখতে পাবেন আপনার মেমোরিতে কতটা লোড আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর কত এখানে ম্যানেজমেন্ট ডাটা ক্লিয়ার করতে পারেন। তো দেখুন 2 GB আমি নিতে পারবো, 426 GB load আছে। তো যখনই বন্ধুরা আমার এখানে ফুল হয়ে যাবে, আমার কিন্তু ইমোটার মধ্যে অনেক সমস্যা করবে বা ডাটা স্টোরেজের মধ্যে সমস্যা করবে, তখন কিন্তু আমরা এখান থেকে ক্লিয়ার টাচ করে ক্লিয়ার করে নিতে পারবো, ঠিক আছে। তো আশা করি দেখতে পাচ্ছেন ক্লিয়ার হয়ে গেল আমাদের চোখের সামনে। তো আশা করি বুঝতে পারছেন এই সেটিংসটা আমরা নিজের মনের মতো করে রাখবেন, অনেকটা কিন্তু ফেসিলিটি পাবেন। তো দেখতে পাবেন এখানে বন্ধুরা আরও কিছু ফিচার দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাবেন আপনি যখন ফটো ভিডিও আপলোড করেন সেখানে কিন্তু এইচডি কোয়ালিটি বা স্ট্যান্ডার্ড কোয়ালিটি, আমরা কিন্তু এইচডি কোয়ালিটি করলে তো কিন্তু অনেক এমবি খেয়ে নেয়। তো আপনারা যেরকম খেয়াল খুশি মতো করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, এই সেটিংস খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, অবশ্যই ইউজ করবেন। তারপরে নিচে একটা সেটিংস দিয়ে দিয়েছে, সেটিংসটা অবশ্য বরাবর থাকে, তবুও একবার আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে কিন্তু এই মুহূর্তে সিলেক্ট করতে পারবেন। যদি আমি বাংলা টাচ করে দিই বা হিন্দি টাচ করে দিই বা আপনারা অনেক রকম ল্যাঙ্গুয়েজে ইমোটা চালান, তো বাংলাতে টাচ করে দিই, দেখুন আমার লেখাটা কিন্তু এখানে ব্লু টিক করে দিলে কিন্তু লেখাটি বাংলা হয়ে যাবে। আমরা একটা ইমোটা লোডিং নিচ্ছে, আমরা ধৈর্য ধরে দেখতে থাকুন। আমার লেখাটা কিন্তু প্রপার ইংলিশ ছিল, এখন বাংলা হয়ে যাবে। লোডিং অবশ্য আপনাদেরও নেবে ইমো, কারণ প্রতিদিন আপডেট করছে, আপডেট আপডেট সেটিং কিন্তু আসতে রয়েছে। তো আজকে ভিডিওটা যদি আমরা আরও স্টেপ বাই স্টেপ দেখেন, আরও কিছু জানতে চলেছেন, অবশ্যই ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, তাহলে কিন্তু বহুত কিছু মিস করবেন। ভিডিও লাস্টে এমন একটা সেটিংস দেখাতে চলেছি, আমাদের ইমোতে অবশ্য কোনোদিন দেখা নয়, আর আপনাদের অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, এই সেটিংসটি কেউ মিস করবেন না। দেখতে পাবেন ইমোটি কিন্তু আমার প্রপার বাংলা ভাষায় হয়ে গেছে, আমি কিন্তু প্রতিটি সেটিংস কিন্তু বাংলায় হয়ে গেছে। তো আমরা ছিলাম সেটিংসে, তো আমরা সেটিংসে আবার ভাষাতে চলে যাবো। দেখতে পাচ্ছেন বাংলা হয়ে গেছে, আমরা যে কোনো ভাষায় কিন্তু এখানে করতে পারবেন। তো আমি ইংলিশ করে দেবো, ঠিক আছে, কারণ ইংলিশে বুঝতে আমার সুবিধা হবে। তো চলে যাবো আবার সেটিংসে। সেটিংসে যে আরও যে আমি বলেছিলাম গুরুত্বপূর্ণ সেটিংস, সেই সেটিংসগুলো অবশ্যই দেখতে পাবেন। ইমো অ্যাকাউন্ট সিকিউরিটি, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ সেটিংস বন্ধু। এখানে যখন টাচ করে দেবেন, এখানে কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিংস কিন্তু এখানে অ্যাড করেছে ইমো টিম থেকে। যেমন পাস লক, এটা নিয়ে ভিডিও আমার আছে, ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, প্রত্যেকটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। তারপর লগ ইন প্রোটেক্ট, এটারও ভিডিও লিঙ্ক আমার আছে, এটারও ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন, দেখলে অনেকেই শিখতে পারবেন। তারপর দেখবেন পাস কি লক, এটাও কিন্তু ভিডিও আনা আছে, এটা কিন্তু ভিডিও আমি দিয়ে দেবো। তারপর দেখবেন ফোন নম্বর চেঞ্জ, আপনারা অনেকজন ফোন নম্বর চেঞ্জ করতে পারেন না, এখানে কিন্তু ইমো টিম থেকে দেখিয়ে দিয়েছে। তবে ফোন নম্বর চেঞ্জ, ফোন নম্বর যখন দেবেন, আপনাদের কিন্তু কী করতে হবে, দুটো নম্বর লাগবে। তো দুটো নম্বর লাগলে কী হবে, আমরা কিন্তু এখানে কী করতে হবে, প্রথমে আমরা যে ওল্ড নম্বর, যে নাম্বারে ইমোটা খোলা আছে সেই নাম্বারটি দেবেন, তারপর যে নাম্বার চেঞ্জ করবেন সেই নাম্বারটি দেবেন, আপনার ওটিপি যাবে সেটি দিয়ে চেঞ্জ করে দেওয়া। বলেন তো আমি এটা নিয়ে ভিডিও আমি নেক্সট টাইম এনে দেবো, ঠিক আছে। তারপরে দেখতে পাবেন ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড সম্বন্ধে আলোচনা করলাম আমি, সেটা দিয়ে এরকম সিস্টেম সেম টু সেম। তারপরে আপনি ইমোটি লগ আউট করে দিতে পারেন। আমরা ইমোতে অনেক সময় অনেক সমস্যা হয় বা কিন্তু এই অ্যাকাউন্টটি আপনি লগ আউট করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাকাউন্ট, আমরা অ্যাকাউন্ট কিন্তু অনেক সমস্যার মধ্যে ডিলেট করতে হয়, ডিলেট করা দরকার হয়, আমরা যদি ডিলেট করতে পারেন না, তো দেখতে পাবেন এখানে ডিলেট অ্যাকাউন্ট বলে এখানে টাচ করবেন, এখানে টাচ করলে কিন্তু অ্যাপ্লাই বললে অ্যাপ্লাই করে যখন করবেন তখন কিন্তু এখানে যে কোনো একটা সমস্যা ইয়ে করলে আপনার নাম্বার দিলে এখান থেকে ডিলিট করতে পারবেন। বলেন যদি আমার ভিডিও আনা আছে, ভিডিও ডিসক্রিপশন লিঙ্কও দেওয়া থাকবে, আপনি যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি ভিডিওটা আনার চেষ্টা করবো। তারপরে একটা খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, এটা সবাইকে রিকোয়েস্ট করবো, এটা আপনারা করবেন, নয়তো কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে চলেছেন। এই কয়েকদিন আগে আমি ভিডিও নিয়েছিলাম, আপনারা কেউ গুরুত্ব দেন ভিডিওটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, এটা টাচ করবেন। এটা টাচ করে দেখতে পাবেন আমার 3 মাস, এখানে 3 মাসে ব্লু টিকটা করা আছে। তো 3 মাস যখনই আমার হয়ে যাবে বন্ধুরা, ইমোটি অটোমেটিকলি কিন্তু অটো ডিলেট হয়ে যাবে আমার মোবাইল থেকে। তো কী করবেন, আপনারা 12 মাসে করে রাখবেন। 12 মাস যখন আপনারা ইমোটি না করবেন তখন কিন্তু 12 মাস পর টাইম পাবেন, আপনার ইমোটি ডিলেট হবে অটোমেটিকলি, কিন্তু পার্মানেন্টলি ডিলেট হয়ে যাবে। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, এই সেটিংসগুলো আপনারা অ্যাপ্লাই করবেন, অনেকটাই কিন্তু ইমোটি সেভ রাখতে পারবেন। তারপর দেখতে পাবেন ম্যানেজ ডিভাইস, ম্যানেজ ডিভাইসের মধ্যে আলোচনা করলাম বন্ধুরা, আমরা আবার তবুও দেখে নেবো এই সেটিংসটি। এসে বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন, আমি আলোচনা করে এসেছি, আর বলা কিছু নয়। তারপর তোমার অ্যাবাউট, এটা একটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস বন্ধুরা, এটা কেউ এটা সম্বন্ধে কোনো ইউটিউবারই আপনাদেরকে আলোচনা করে না। তো অ্যাবাউটে যখন ক্লিক করবেন এখানে দেখতে পাবেন আমরা latest version, about imo, imo privacy policy, terms and service. আর দেখতে পাবেন উপরে একটি নাম্বার দিয়ে দিচ্ছে ইমো বেটা 2024-12। এটাতে যখন 4-5 বার আমরা ট্যাপ করবেন, তো বন্ধুরা 4-5 বার যখন ট্যাপ করবেন তখন আমাদের কাছে কিন্তু এরকম একটা ফিচার চলে আসবে। তো আপনারা কিন্তু এখান থেকে ইউআইডি বের করে আপনারা কিন্তু নানা রকম কাজে লাগাতে পারেন। তো আশা করি এই সেটিংসও বুঝতে পেরেছেন, এই সেটিংসও আপনি নিজে নিজে অ্যাপ্লাই করবেন। আরও কিছু সেটিংস আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা না টেনে অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা তারপর ব্যাকে এসে এরকম একটি সেটিংসে চলে আসবেন। তারপর দেখতে পাবেন এখানে ভার্সন আপডেট, এখানে টাচ করলে কিন্তু আমাদের ভার্সনটি কিন্তু আপডেট দিতে পারবেন। তারপর দেখতে পাবেন এখানে অ্যাবাউট ইমো, এখানে টাচ করলে কিন্তু আমরা ইমো সম্বন্ধে ইমোর অ্যাবাউট সেকশনে যেতে পারবেন। তো অ্যাবাউট সেকশনে চলে এসেছিলাম বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে ইমোর সাথে কিন্তু কন্ট্যাক্ট, কাস্টমার কেয়ারের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং ইমো দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে রেখেছে অফিসিয়াল, আমরা এদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন অ্যাবাউট ইমোতে যেয়ে। তারপর দেখতে পাবেন প্রাইভেসি পলিসি, প্রাইভেসি পলিসি যখন ক্লিক করবেন আমরা কিন্তু প্রাইভেসি পলিসি সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। তারপরে ইমো কাস্টমার কেয়ারের সাথে এখানে প্রাইভেসি পলিসিতে যে প্রাইভেসি যে সেটিংস বা নিয়ম কানুন আছে সব কিছু সম্বন্ধে এখানে এলে জানতে পারবেন। তারপর কিন্তু ইমো কাস্টমার কেয়ারের সাথে এখানে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এখানে টার্ম অফ সার্ভিস, তো তাদের ওইটা এক সিস্টেম, আমরা কিন্তু এখান থেকে ইমোর সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর একটা সেটিংস আমি দেখে দিচ্ছি ভিডিও লাস্টে, অবশ্যই সেটিংস দেখে যান, আপনাদের কিন্তু অনেকটি উপকার লাগবে। তো ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসার পর আমরা প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাবেন ইমোর একটি সেটিংস দিয়ে দিয়েছে, আপনারা অবশ্যই লক্ষ্য করবেন এখানে একটি দেখতে পাবেন টিকমার্ক আমি সেটিংস একটা দিয়ে দিয়েছি। এই জায়গায় টিকমার্ক সেটিংস যখন টাচ করবেন তখনই কিন্তু আমরা কিন্তু এরকম একটা অপশন আসবে, এরকম অপশন আসছে ওকে আসবে। ওকে যখন টাচ করে দেবেন আপনার ফোন নম্বরটি হাইড হয়ে যাবে। আপনার ফোন নম্বরটি নিয়ে আমরা কেউ কল করে বিরক্ত করতে পারবেন না বা আমরা কেউ অ্যাড করে বিরক্ত করতে পারবেন না। তো অনেকজন বন্ধুরা এই সেটিংসটা আমি জানতাম না, অবশ্যই অ্যাপ্লাই করে নেবেন, তাহলে কিন্তু ইমো কিন্তু নিউ নিউ আপডেট দিচ্ছে। তো আপনাদের যদি আরও কোনো সেটিংস সম্বন্ধে জানকারি থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে। এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে ওনারটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।